এই তারপরে স্কুলে যাই, তারপরে স্কুলে গেলে বকা দিব মিস।
বকা দিব না মিস। বাসায় থাকতে হলে তোমাকে পড়াশোনা করতে হবে, স্কুলে যাইতে হবে। তুমি কি এই বাসায় থাকতে চাও?
না।
যদি না থাকতে চাও সারা যাও, তুমি গেট খুলে দিয়ে আসো, ঈশান এই বাসা থেকে চলে যাবো আজকে। আজকে ঈশান বাইরে যাবো, এই বাসায় থাকবে না।
ওই মামা,
তুমি আমার কথা শোনো, তুমি যদি এই বাসায় থাকতে চাও তোমাকে পড়াশোনা করতে হবে, স্কুলে যেতে হবে। তুমি কি রাজি?
হ্যাঁ, কারণ আমি তো টাকলা, টাকলা স্কুলে গেলে বকা দিব মিস, বকা দিব।
মিস বকা দিব না, কিছুই বলবো না। সবাই টাকলা হয়। কয়দিন আগে তোমার বোন টাকলা হয়েছিল, মনে আছে তোমার?
হ্যাঁ
কয়দিন আগে সারা দিদি টাকলা হয়েছিল না?
হ্যাঁ,
সারা দিদি টাকলা হয়ে স্কুলে গেছে না? সারা দিদিকে কিছু বলছে? কিচ্ছু বলে নাই। তাহলে তুমি কেন চিন্তা করো? তোমাকেও কিছু বলবে না। তোমাকে তো কিউট লাগতেছে, ভালো লাগতেছে দেখতে। তাহলে তোমাকে কালকে স্কুলে যাইতেই হবে। স্কুলে না গেলে এই বাসায় থাকা যাবে না, আমাদের সাথে থাকা যাবে না। এখন বাবার বলে দেওয়া লাভ নেই, বাবা আসলে পরে আমি বলবো বাবাকে, বাবাও তোমাকে এই বাসায় রাখবে না।
বাবার কিন্তু বলে দেবো,
তুমি যদি স্কুলে না যাও, পড়াশোনা না করো, তাহলে তোমাকে এই বাসায় থাকতে দিবে না। বলো, তুমি কি এখনো সময় আছে, তুমি কি পড়াশোনা করবে, স্কুলে যাবা?
এখনো সময় আছে পর।
মন থাকবে? আর যদি না করতে চাও তাহলে বাসা থেকে চলে যাও। কি করবা বলো, সিদ্ধান্ত তোমার।
না, সিদ্ধান্ত না,
সিদ্ধান্ত না তাহলে কি
খালি পড়াশোনা করুন, লেখাপড়াগুলো মিস করে যাবো।
পড়াশোনা করবা, স্কুলে যাবা তো?
হ্যাঁ
মনে থাকবে তো? কালকে সকালবেলা ওটা তো আবার বলবা না স্কুলে যাবো না?
হ্যাঁ,
কালকে সকালবেলা তো ঘুম থেকে উঠে বলবা না যে স্কুলে যাবো না আজকে, এটা তো বলবা না আর?
না, হ্যাঁ,
মনে থাকবে? তুমি মাথায় ক্যাপ পরে যাবা, তাহলে আর টাকলু দেখা যাবে না, ঠিক আছে?
হ।
তোমার কি টাকলু দেখে লজ্জা করতেছে স্কুলে যাইতে?
মা মা, একটু পরে আমি আমার তো এরকম আমি যদি এরকম করলে ক্যাপ পড়ে যাইবো, এরকম করলে তো আমার টুপি পড়ে যাইবো, এরকম করলে।
কি পরবো না এরকম করলে, এরকম পরলে পরবো না, একদম টুপি আটকাই দিই আঠা দিয়ে, ঠিক আছে? আর টাকলা হলে তাতে কি হয়েছে, সবাই টাকলা হয়।
ওই মামা,
শুনো, সবাই টাকলা হয় ছোটবেলায়। আমিও টাকলা হয়েছি, তোমার বাবাও টাকলা হয়েছিল, তোমার বোনও।
ওই মা মা, এই যে আমার ফ্রেন্ড এই যে মোবাইলে দেখছিল, আমি টাকলো ছিলাম, কেন টাকলো হইব, ওর মানে ভুল ভাবছে।
কি তোর ফ্রেন্ড আছে?
ও
নাম কি বলতো?
হ্যাঁ, সময় না, সময় না।
নাম কি বল? তো কি নাম বলো, নাম কি বলো, নাম কি তোমার ফ্রেন্ডের নাম কি? তুমি তো বললে তোমার ফ্রেন্ড আছে, তুমি তো কারোর সাথে কথাই বলো না স্কুলে, তাহলে ফ্রেন্ড কিভাবে হলো? তুমি একটা নাম বলো ফ্রেন্ডের।
আরে মিস বকা দিব,
কি বকা দিব মিস?
আমি যদি না পড়াশোনা করি, আমি যদি না পড়ি তাহলে কি হইব? শুধু মিস আমার পিটাইব। মা, ওই মা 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 মা, আমি যদি তুমি যদি এবার আটাটা লাগিয়ে যখন আমরা বাসে যাবো তখন কেবড়ে কেমন খুলুম, খোলার পারুম না।
পিটাইবো, ঠিক আছে। তুমি তো স্কুলে যে পড়াশোনা করো না। হ্যাঁ বলো। হায় রে, কত রকমের প্রশ্ন। সত্যি তো আটাতে লাগিয়ে দিলে তো বাসায় আসলে পরে কেমনে খুলবো? খুলতে পারবো, আমাদের কাছে বুদ্ধি আছে। জল দিব, আটা খুলে যাবে গা।
হ্যাঁ।
জল দিলে আটা খুলে যাবে, ভালো বুদ্ধি না বলো?
না, ওর কাছে বন্ধু আছে, ওর কাছে বন্ধু আছে।
ঠিক আছে, এত কথা শুনতেছে না, তুমি টাকলা হয়েছো তাতে কোনো সমস্যা নেই, তাও স্কুলে যাইতে হবে।
মা মা মা
এই যে আমার কথা শোনো তুমি, সবাই টাকলা হয়, সবাই স্কুলে যায়, টাকলা হয়ে স্কুলে যায়। তুমি এটা নিয়ে টেনশন করো না টাকলা হয়েছো দেখে, ঠিক আছে? কোনো টেনশন নেই। তোমাকে কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে।
মা,
স্কুলে গেলে পরে মিস বলবো, এ হে ঈশানকে তো অনেক কিউট লাগতেছে, ঈশান টাকলো হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে, জানো এটা বলবে।
বন্ধুরা,
বন্ধুরা বলবে ঈশান তোমার মাথাটা তো অনেক সুন্দর।
মা মা, সবাই তো অবাক হয়ে যাবো।
কি
আর আর স্কুলে মা মা মা, আর স্কুলের দরজা খুলে তাড়াতাড়ি ওর মার ডাক দিব।
কি আর মারে ডাক দিব?
ও তারপর বাসায় যাইব, লুকে লুকে বাসায় যাইব গা।
তো তোমার কি লজ্জা করতেছে টাকলা হয়েছো দেখে?
না।
এখন করতেছে? এখন কি স্কুলে যাবা তুমি?
হ্যাঁ।
আর কোনো টেনশন আছে তোমার?
না।
মিস যদি বলে ঈশান টাকলা হয়েছে কেন, তখন কি বলবা?
মা, তাহলে তো তুমি আঠা লাগাইলে কেমনে করো? এই যে দারুণ যখন আমরা দোষম করব না, তখন এবার যে আমরা দোষম করলে তো দোষম করে সব কল, তাহলে তো ধোয়ার জন্য কল নেওয়া যাইব।
ঠিক আছে, সমস্যা নেই।
ওইটা তারপরে ধোয়ার জন্য।
এখন তুমি আমার কথাটা শুনো। তোমাকে যদি মিস, তুমি আমার কথা একবার শুনো,
আমার কথা শোনো, এবার আমার কথা শোনো, এবার আমারটা শোনো।
একবার আমারটা শুনো। ঠিক আছে, আগে তুমি বলো।
যদি দাঁড়ান যদি কল নিয়ে যায় গা, তাহলে যদি আমার আঠা লেগে যায় এই যে টুপির মধ্যে, তাহলে খুলুম কেমনে? খুলুম কেমনে? দাঁড়ান তো কল নিয়ে যাইব তাহলে।
না, দাঁড়ান নিয়ে যাবো না। আর তুমি বাসায় আসার পর তোমার সাবান দিয়ে কষলে স্নান করে দিই, মাটা খুলে যাবো গা, ঠিক আছে?
হ্যাঁ, এটাইব।
এখন কোনো টেনশন আছে?
না।
এখন হ্যাপি?
হ্যাঁ।
কেউ যদি তোমাকে বলে টাকলা ঈশান, তুমি কি রাগ করবা?
না।
বলবা সবাই টাকলা হয়, এটা বলবা। টাকলা হলে মাথায় বাতাস বেশি লাগে, বুদ্ধি বাড়ে, ঠিক আছে? তোমার বুদ্ধি এখন বেশি বাড়বে, এখন বুদ্ধি উপর থেকে সব বেরিয়ে আসবে। এখন তো চুলের জন্য বেরোতে পারতেছিল না, এই জন্য চুল ফালাই দিছি। এখন বুদ্ধি তোমার মাথায় আরো বেশি বেশি গিজ গিজ করবে, ঠিক আছে?
ওই মা,
কি?
টুপির বন্ধু আছে, টুপির বন্ধু আছে
হ্যাঁ, উল্টা পাল্টা কথা কওয়া বন্ধ কর।
তোমার বোন।
কালকে সকালবেলা ওটা স্কুলে যাবি, ঠিক আছে? আর কথা শুনতে চাই না, ওকে? কাল সকালবেলা একদম বলবা না যে স্কুলে যাবো না, আমি টাকলা হয়েছি দেখে, ঠিক আছে? এটা বলবা না, ঠিক আছে?
তাহলে টুপিটা আঠা লাগিয়ে দিও, আঠা
হ্যাঁ, টুপি দিয়ে আঠা লাগাই দিম, তারপর স্কুলে যাবা, ওকে? কথা কথা তাহলে এইটাই ফাইনাল, ঠিক আছে?
তারপর আমি হলাম।
ঠিক আছে, তাহলে এইটাই ফাইনাল হলো, ওকে?
হ্যাঁ, আমি হলুম, আমি হলি।
এই দেখেন একজন যে পড়াশোনা করতেছে, দেখেন পড়াশোনা করা বাদ দিয়ে হাতের মধ্যে আঁকাঝুঁকি করতেছে, দেখছেন অবস্থা, দেখছেন? এ টাকলা ঈশান, টাকলা ঈশান, হেই হেই হেই।
ওই মা, এই যে আঠাটা লাগিয়ে দিবে, যখন যখন টুপি লক হয়ে যায় আঠা দিয়ে, যখন আমার কাপড় চোপড় খুলে স্নান করুন, তখন উঠে যাইব।
কি ঠিক আছে, বাই বাই দাও এখন, বাই বাই। ঠিক আছে, একটু বাই বাই দাও, আর তুমি কিছু বলো।
Bye bye.
আর কি করতে হবে?
আর কিছু কথা বলতে হইব?
কি বলবা বলো? সাবস্ক্রাইব করবা, লাইক করবা, এগুলো বললা না তুমি?
না, পরে বলবো, আগে কথা বলা নই।
আর কি কথা বলবা?
আরে কথা বলা নই আর।
দেখছো, এই দেখছো, তুমি মাথার চুল ফালাই দিছো দেখে তোমার মাথায় কত বুদ্ধি আসছে। আজকে শুধু কথা বলতে ইচ্ছা করতেছে, দেখছো?
হ্যাঁ।
দেখছো, তোমার মাথার বুদ্ধি বাইরে গেছে না এখন?
হ্যাঁ,
তোমার মাথার বুদ্ধি কি বাইরে গেছে?
বাইরে যায় নাই।
বাইরে নেই?
না, আরো আছে।
কে বলছে যে বাড়ছে তো?
হ্যাঁ,
ঠিক আছে, বাই বাই।
Bye bye.